যারা ভাই, অনেক ভাই আছে আপনারা অল্প টাকার মধ্যে আগে একটা ব্যবহার করে দেখতে চান যে ভাই এটার পারফরমেন্স কীরকম থাকে, তারপর হচ্ছে দামিটা বিশ্রাম। এখন আমরা বলবো যে হচ্ছে অল্প টাকার মধ্যে আমরা এটা নিয়ে আসছি। এটা হচ্ছে ম্যাজিক কনডম। অল্প টাকার মধ্যে, একবারে অল্প টাকার মধ্যে হাজার বারোশো টাকা, সাত আটশো টাকা এরকমের মধ্যেই আমরা নিয়ে এসেছি অল্প টাকার মধ্যে। দেখেন এটা আনবক্সিং করে দেখাচ্ছি আমি। দেখেন এটা হচ্ছে সাদা কালার, মালটা অনেক একটা ভালো অরিজিনাল একটা প্রোডাক্ট। ভাই যদি প্যাকেট হচ্ছে এরকম ইনটেক না পান, এ দেখেন এরকম যদি এই যে এ দেখছেন ইন প্যাকেট যদি এরকম ইনটেক না পান তাহলে মাল নেবেন না, একদম অরিজিনাল একটা প্রোডাক্ট। এ দেখেন প্যাকেট যদি এরকম না পান, প্যাকেট যদি এরকম ইনটেক না পান তাহলে মালই নেবেন না, মাল রিটার্ন করে দেবেন। যারা হচ্ছে অল্প টাকার মধ্যে এটা চাচ্ছেন তারা নিতে পারেন। এটা হচ্ছে একটা ম্যাজিক কনডম। এটা ব্যবহার করলে ধরেন হচ্ছে হলো যদি যারা নতুন নতুন একবার ব্যবহার করতে চাইতেছেন যে একটা অল্প টাকার মধ্যে নিয়ে দেখি এটা হচ্ছে পারফরমেন্স কীরকম হয়, তারপর একটা দামি প্রোডাক্ট নেব, তারা হচ্ছে এটা নিতে পারেন। এটা মাত্র অল্প টাকায় হাজার বারোশো টাকা বা হচ্ছে আটশো টাকা, এটা হচ্ছে কম দাম একটু, এটা হচ্ছে এক হাজার টাকা আটশো টাকা নিতে পারবেন, এটাও সেম দামই নিতে পারবেন একই। এখন আপনারা যেটা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন আমাদের কাছ থেকে অল্প টাকার মধ্যে।